আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। খুব বিষণ্ণতা নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। মোস্তাকিমের বাবা রাতে টুকিটাকি বাজার এনেছিল, সেটা সকালে গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য সামনে খুব ভয়াবহ দিন আসতে যাচ্ছে। আসলে দেশের যে পরিস্থিতি, এর মধ্যে আমার শুধু একটি কথাই মাথায় আসে যে সামনের দিনগুলো আমাদের কেমন যাবে, কি হতে যাচ্ছে সামনের দিনগুলিতে। মোস্তাকিমের বাবা আমাদের চারটা মানুষের মধ্যে মোস্তাকিমের বাবা হচ্ছে ইনকাম করার মতো একজন মানুষ, যার উপরে আমরা তিনটা মানুষ নির্ভরশীল। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মোকাবেলা করে প্রতিদিনই কিন্তু মার্কেটে যাওয়া আসা করে। এক কথায় মৃত্যুকে হাতে নিয়ে যেতে হয়। এই মানুষটার উপরে কিন্তু আমরা তিনটা মানুষ নির্ভরশীল হয়ে আছি, আর এই মানুষটার মুখের দিকেই কিন্তু আমরা তাকিয়ে থাকি। প্রত্যেকটা দিন মার্কেটে যাই, খুব টেনশন নিয়ে বিদায় দেই, বাড়িতে না আসা পর্যন্ত টেনশনে থাকি। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের আসলে কি বলবো, আমরা যেমন আমাদের ঘরে খাবার নাই, আমরা কিন্তু কাউকে লজ্জায় বলতে পারবো না, কারণ আত্মসম্মান আমাদের অনেক বেশি। আমরা আমাদের নিজের আত্মসম্মানটাকে অনেক বেশি প্রাধান্য দেই। আমাদের কিন্তু মাসিক বাজার করা হয় না। তো মোস্তাকিমের বাবা প্রতিদিনই মার্কেট থেকে আসার টাইমে এক একটা জিনিস নিয়ে আসে। তো ফোন দিয়ে বলে দিই যে আজকে এটা দরকার, কালকে এটা দরকার, তো তোর বাবা এই অনুযায়ী নিয়ে আসে। আসার টাইমে মাছ পছন্দ হলো, মাছের বাজার ঘুরে দেখে আসে যে আজকে কোনো মাছ ভালো লাগলে নিয়ে যাব, তো এরকমই নিয়ে আসে। তো এভাবে আমাদের দিনগুলো যাচ্ছে আলহামদুলিল্লাহ। তবে আগে এতটা হিসাব করে সংসার চালাতাম না, এখন পরিস্থিতি বাধ্য করছে হিসাব করে সংসারটা চালাতে। একটি মানুষের উপর ভরসা রেখে এবং একটি মানুষের ইনকামের উপর কিন্তু ঢাকা শহরে থাকা কিন্তু চারটেখানে কথা না। তো এর উপরে দেখা যায় বাচ্চাদের লেখাপড়া, বাসা ভাড়া সব কিছু মিলিয়ে ঢাকা শহরে থাকা খুব বেশি টাফ আমাদের জন্য, মধ্যবিত্ত যারা তারা। তো যাই হোক, এখানে টুকিটাকি বাজার নিয়ে আসছিল মোস্তাকিমের বাবা। তো আগে আমি সবগুলো গুছিয়ে নিয়েছিলাম, তো মোস্তাকিম আবার বলছে আম্মু আমিও গুছাবো। তো বাকি যেই ছিল মোস্তাকিমকে দিলাম যে নাও তুমি গুছাও। তো আসলে ওরও আবার আমার কাজের প্রতি অনেক বেশি কৌতূহল, আপনারা সবাই জানেন। আমি কাজ করতে যখন আসি ও কিন্তু আমার সাথে এসে বসে থাকে। আবার অনেক সময় আসে বলে যে আম্মু আমি এই কাজটা তোমার সাথে করব। তা আমি ওকে তেমন একটা বারণ করি না, যে ওর যেহেতু ইচ্ছে হচ্ছে করুক।
আর স্কুলে যেহেতু বাচ্চারা যেতে পারে না, স্কুল বন্ধ আছে আপাতত, তাই কিন্তু বাচ্চাদের বাসায় সময়ও কাটে না। তো যাই হোক, এখানে টুকিটাকি বাজার গুছিয়ে নিচ্ছিলাম। আর মোস্তাকিম সোহানা যেহেতু বাসায় ছোট ছোট বিস্কিটের প্যাকেট নিয়ে আসছিল, তো ওদের যখন খেতে মন চাইবে তখন খাবে। আর বাচ্চারা কিন্তু বড় প্যাকেটের বিস্কিট হলে ভেঙে একটা দুইটা খেয়ে তারপরে রেখে দেয়, নষ্ট হয়। তাই ছোট ছোট বিস্কুটের প্যাকেটে আনা হয়েছিল। তো তারপর একটু চা বানালাম, একটু বলতে 2 কাপ চা বানালাম। সোহানা কিন্তু চা খেতে চায় না, তো রং চা হলে খায়, দুধ চাটা একদমই পছন্দ করে না। তাই মোস্তাকিম আর আমার জন্য চা বানালাম, খেয়ে তারপরে দুপুরে যে কাজকর্ম সেটা শুরু করব। তো তারপরে যে মাছের বাজার বলতে যে বললাম, মোস্তাকিমের বাবা প্রতিদিনই আসার টাইমে কিন্তু এরকম মাছ নিয়ে আসে। তো নিচে গিয়েছিল, তো আসার টাইমে দেখে নদীর মাছ বিক্রি হচ্ছে। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের যে চায়ে পাতা হয় নদীতে, আপনারা অনেকে চিনবেন যে নদীর পাড়ে, মানে নদীর যে পাড়ে ঘেঁষে চাই পাতা হয়, তো সেই চায়ের মাছ ধরা, একদম ফ্রেশ মাছ। মাছগুলো দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ মাছগুলো একদম টাটকা ছিল, ফ্রেশ ছিল। তবে একটা জিনিস ভালো, এভাবে মাছ কিনলে ফ্রেশ মাছ খাওয়া হয়। ফ্রিজে অনেক দিন মাছ রেখে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, বিশেষ করে ছোট মাছগুলো যদি ফ্রিজে রেখে খান তাহলে দেখবেন সেই মাছগুলো একটু শুটকি শুটকি টাইপের হয়ে গিয়েছে, ভাল লাগবে না খেতে। আবার এমনিতেও ফ্রিজে তেমন একটা জায়গাও ছিল না, কারণ ঈদের পর থেকে গরুর মাংস, তারপর হচ্ছে মুরগি, তারপর আমি তো আম ফ্রোজেন করেছি, তারপর বক্সে অনেক কিছু আছে, তাই কিন্তু বেশি করে মাছ কিনি না, অল্প করে কিনি, আবার অল্প করেই খেয়ে ফেলি। তো যাই হোক, আজকে কিন্তু আমি এখান থেকে ফ্রেশ মাছ রান্না করব। তো ফ্রেশ মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তরতাজা। তো আজকে এই মাছ দিয়ে কিন্তু আমার বারান্দার পুঁই শাক আর হচ্ছে কলমি শাক দিয়ে রান্না করব। তো শুধু শাক দিয়ে রান্না করব না, এই তরকারিতে আমি আরও একটা তরকারি অ্যাড করব। সেটা যদি দেখতে চান তাহলে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। এই রান্নাটা কিন্তু দেশে অনেক বিখ্যাত, দেশে বলতে আমার শ্বশুরবাড়ির দেশে তারা এভাবে অনেক বেশি রান্না করে। আমি আমার শ্বশুরবাড়ি থেকে এই রান্নাটা শিখেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, প্রায় সময় কিন্তু আমি এইভাবে রান্না করি। তো আমার মাছগুলো কিন্তু বাছা শেষ, তো এখান থেকে কয়েকটা মাছ কেটে তারপরে রান্নার জন্য নিব। তো হাত টাত ধুয়ে মাছ টাছ কেটে কিন্তু একটু আম কেটে দিলাম বাচ্চাদের, ওরা আম খাক আর আমি রান্নাঘরে চলে যাই। তো একটু তাড়াতাড়ি রান্নাটা না বসালে দেখা যায় দুপুরে রান্না দেরি হয়ে যায়, নামাজেও দেরি হয়ে যায়, তাই রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে বারান্দায় চলে আসলাম, তো বারান্দায় আসার পর পুঁই শাকগুলো আগে কেটে নিলাম, তারপরে কলমি শাকগুলো কাটছি।
আসলে জায়গা কম, এটুকু জায়গায় যে এত সুন্দরভাবে শাকগুলো হয়েছে এটাই অনেক বেশি। তো এখান থেকে শাকগুলো কেটে নিয়ে ধুয়ে তারপরে রান্না করব। ওইদিকে কিন্তু মাছ কেটে রেখে এসেছি। তো দুপুরবেলা হালকা পাতলায় রান্না করব, রাতে আবার রান্না করব। তো আমি সবসময় দুপুরবেলা একটু হালকা পাতলায় রান্না করি, যেহেতু মোস্তাকিমের বাবা বাসায় থাকে না, আমরা তিনজন, তাই আবার সবসময় রাত্রে রান্না করি মোস্তাকিমের বাবা এসে যাতে গরম গরম খেতে পারে তাই। তো চলে আসলাম রান্নাঘরে, মশলাটা কষিয়ে আমি কিন্তু এই যে আগে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর এখানে শাকগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম। তো কয়েকটা বেলে মাছ নিয়েছি আর হচ্ছে কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, দুইটা মাছ একসাথে রান্না করব। তো মশলাটা কষিয়ে এই যে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো যে একটু ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে উস্তা ব্যবহার করব। উস্তা বলতে করলা যেটা বলে, ছোট উস্তা সেটা। তো উস্তা করলা একই, এক একজনে এটাকে দুইভাবে ভাগ করে, যে বলে উস্তা করলা। তো আমার কাছে মনে হয় দুইটা জিনিস একরকমই, খেতে স্বাদ একই। তো এই তো আমি এখানে কিন্তু উস্তাটা ধুয়ে তারপরে কেটে রেখেছিলাম। তো এখানে কষানোর পর এখন উস্তাটা দিয়ে দেব। তো এই যে করলা দিয়ে কিন্তু মাছ রান্না করলে অনেক বেশি ভালো লাগে ভাজির চেয়ে। আর অনেকের হাতে নাকি করলা রান্না করলে তিতা হয়ে যায়, কিন্তু আমার হাতে রান্না করলে কখনোই করলা তিতা হয় না। তো আজকে এই যে রান্না করছি, আমি কিন্তু প্রায় সময় রান্না করি, হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হয় না। চিংড়ি মাছ বা ইলিশ মাছ হলে আমি করলার তরকারিটা বেশি রান্না করি। তো এখানে রান্নাটা কিন্তু শেষ। আপনারা বলবেন আমার করলার রান্নাটা কেমন হয়েছে। পাঁচমিশালি হয়ে গিয়েছে আজকের রান্নাটা, তবে রান্নাটা কিন্তু বেশ মজার ছিল। তো এই তো বিকাল গড়িয়ে সন্ধ্যা। তো হঠাৎ করে আমার বাসায় মেহমানের আগমন। তো আমি জানতাম না যে আমার বাসায় মেহমান আসছে। মেহমান বলতে আমার চাচাতো বোন আর হচ্ছে বড় ভাবি গ্রাম থেকে আসলো, ওদের একটু কাজ আছে তাই। তো আমি তো ওদেরকে দেখে অবাক। তো তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে মুরগি নামালাম, কারণ মুরগির মাংসটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। তো রাতে ওদের জন্য রান্না করব, তারপর কালকে রান্না করব, দেখি ওদেরকে কি খাওয়ানো যায় কালকে। তো আমরা তো অনেক বেশি অবাক, তবে বেশি অবাক হয়েছে সোহানা মোস্তাকিম, কারণ ওরা তো জানতো না। আর আমার এই চাচাতো বোনটা কিন্তু সোহানাকে অনেক বেশি আদর করে, অনেক বেশি ভালোবাসে, তাই ও তো অনেক বেশি অবাক হয়ে গিয়েছে। তো আসার টাইমে এই যে চিকেন বারবিকিউ আর হচ্ছে নান রুটি নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে এখন নান রুটি খাবো।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আজকের ভয়েসটা অনেক বৃষ্টির মধ্যে দিচ্ছিলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার আজকের ভিডিওটা এবং ভয়েসটা। তো যাই হোক, খুব ভালোভাবে ভালো করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি, বাকিটা আপনাদের হাতে, আপনারা জাজ করবেন আমার ভিডিওটা এবং আমার ভয়েসটা কেমন হয়েছে। তো শেষে আরেকটি কথা বলবো, হিসাব করে চলা কিন্তু কৃপণতা নয়। অনেকে কৃপণতা বলেন যে উনি হিসাব করে চলেন, উনি কিপটা, আসলে এটা ঠিক না। হিসাব করা একটা আর হচ্ছে কিপটামি করা আরেকটা, দুইটা দুই বিষয়। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, এখান থেকেই শেষ করব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।